আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দীর্ঘ প্রতীক্ষার পরে ওনার তাদের 500 সিরিজ লঞ্চ করেছে। Honor 500 Pro, Honor 500 design দেখে মনে হচ্ছে অ্যাপেল এর আইফোন এয়ারের সাথে টক্কর দিতে এসেছে এই প্রিমিয়াম স্মার্টফোনগুলো। আজ আমরা দেখব এই দুর্দান্ত ফোন দুইটির মধ্যে আপনার জন্য সেরা পছন্দ কোনটি, পারফরমার, ক্যামেরা নাকি দাম, কোনটি আপনাকে বেশি টানবে কমেন্টে জানাবেন। ডিজাইন ডিফারেন্সে প্রো মডেলের ব্যাকে আছে ট্রিপল ক্যামেরা সেন্সর সহ বারের মতো মডিউল, আর 500 মডিউলে আছে শুধুমাত্র দুইটি ক্যামেরা রিং। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ফোনটিতে IP68, IP69 এবং IP69K rating দ্বারা সুরক্ষিত রয়েছে। দুইটি ফোনে রয়েছে 6.55 ইঞ্চি HDR AMOLED display, যার resolution full HD+। Refresh rate হিসাবে 120 hertz refresh rate রয়েছে। এই ফোনটিতে পিক ব্রাইটনেস রয়েছে অবিশ্বাস্য 6000 নিট পিক ব্রাইটনেস রয়েছে। এছাড়াও ওনার 500 প্রোতে রয়েছে একটি অন্য ফিচার, 3D ultrasonic fingerprint sensor রয়েছে এবং চোখের আরাম দিতে 3840 হার্টজের ultra high frequency PWM dimming রয়েছে। ক্যামেরা সেকশনে ওনার 500 প্রোতে সত্যি বাজিমাত করেছে। এতে আছে একটি বিশাল 200 মেগাপিক্সেলের ক্যামেরা সেটআপ। দুইটি ফোনের ফ্রন্টে রয়েছে উচ্চ রেজুলেশনের 50 মেগাপিক্সেলের সেলফি শুটার এবং সেলফি ক্যামেরা দিয়ে 4K video recording করা যাবে। প্রো মডেলের অন্যান্য লেন্সগুলো হলো একটি 50 মেগাপিক্সেলের টেলিফটো ক্যামেরা, একটি 12 মেগাপিক্সেলের আল্ট্রা ওয়াইড অ্যাঙ্গেল। ওনার 500 এই ফোনটিতে টেলিফটো লেন্স নাই, শুধুমাত্র 12 মেগাপিক্সেলের আল্ট্রা ওয়াইড অ্যাঙ্গেল রয়েছে। পারফরমারের জন্য ওনার 500 প্রোতে স্ন্যাপড্রাগন 8 এলিটের চিপসেট দ্বারা পরিচালিত হবে এবং ওনার 500-এ স্ন্যাপড্রাগন 8s Gen 4 chipset দ্বারা পরিচালিত হবে। এখানে ওনার দাবি করছে যে এটি পারফরমারের 45% পর্যন্ত বাড়াবে এবং বিদ্যুৎ খরচ 44% পর্যন্ত কমাবে। গেমিং এবং হেভি টাস্কিং এর জন্য এটি একটি সেরা ফোন হতে যাচ্ছে। এছাড়াও ম্যাজিক OS 10 এবং অ্যান্ড্রয়েড 16-এর সাথে আসছে। ওনার 500-এ যে চিপসেট ব্যবহার করা হয়েছে তা অত্যন্ত শক্তিশালী, কিন্তু 8 আল্ট্রার চেয়ে অনেক নিচু স্তরের চিপসেট। এই মডেলগুলোতে 12 জিবি এবং 16 জিবি র্যাম থাকছে এবং স্টোরেজ হিসাবে 1 টেরাবাইট পর্যন্ত বাড়ানো যাবে। ওনার কিন্তু ব্যাটারি এবং চার্জিংয়ে কোনো আপোষ করেনি। দুইটি ফোনেই পাচ্ছেন বিশাল 8000 এমপিএস আওয়ার্সের ব্যাটারি এবং 80 ওয়াটের সুপার ফাস্ট চার্জার এবং 50 ওয়াটের ওয়্যারলেস চার্জার থাকছে। কিন্তু সবচেয়ে বড় চমক হলো এর ব্যাটারি। মাত্র 7.7 মিলিমিটার পাতলা বডির ভিতরে কিভাবে এত বড় 8000 এমপিএস আওয়ার্সের ব্যাটারি দিল? স্মার্টফোন প্রেমীদের জন্য একটি বড় প্রাপ্তি। এই ফোন দুইটির দুইটি ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে। 12 জিবি 256 জিবি 2699 ইউয়ান থেকে 3599 ইউয়ান পর্যন্ত হতে পারে এবং 16 জিবি 512 জিবি 3299 ইউয়ান থেকে 4199 ইউয়ান পর্যন্ত হবে। Honor 500 সিরিজে শক্তিশালী পারফরম্যান্স, দুরন্ত ক্যামেরা এবং এক শক্তিশালী ব্যাটারির সাথে বাজারে প্রবেশ করেছে। এটি নিঃসন্দেহে স্মার্টফোন বাজারে একটি নতুন ঝড় তুলতে চলেছে। এই নতুন সিরিজ সম্পর্কে আপনাদের কি মনে হয়, কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এমন আরও টেক নিউজ সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।